আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল এই কারণেই বলছি, আমি যখন ভিডিওটা মেক করতেছি তখন আমার এখানে সাড়ে আটটা ফিনল্যান্ডে। সকাল সকাল দীর্ঘ এক মাস পর চলে এলাম আবার জমিতে। এটা এন্ডিং ফসল তুলব, দেখি কি অবস্থা। এক মাস এত গ্যাপ হওয়ার কারণ হচ্ছে মিডিলে গাড়িটা প্রবলেম দেখা দিছিল, তো আলহামদুলিল্লাহ গাড়িটা রিকভার করা হয়েছে। সাডেনলি অ্যাকচুয়ালি হঠাৎ করে এই খরচটা আসলে মেনে নেওয়া যায় নাই, খুবই দুঃখের একটা বিষয় আর কি আমার জন্য। বলা নাই কওয়া নাই, তাপাস করে গাড়ির অ্যাক্সেলটা চলে গেল, ড্রাইভ ড্রাইভ শেপটা যেটা সিভি অ্যাক্সেল আমরা বলি। যাই হোক, চলুন এখন অগস্টের অগস্ট শেষ, তো এখন ম্যাক্সিমাম ফসল তোলার সময়। তো যা দেখি আমার রেস্ট অফ the কি বাকি আছে জানিও না, দীর্ঘদিন তো যাওয়া হয় নাই। নষ্ট হওয়ার কথা না, এখানকার কেউ কোনো জিনিস ধরে না, বাট একটু চিন্তিত, এরপরেও যদি কিছু হয়। এই যে চলে এলাম, এ পাশে হচ্ছে পার্কিং। দেখেন গাছপালাগুলো এর আগে কি ছিল আর এখন কেমন লালচে লালচে হালকা হালকা কালার চলে আসছে কি পাতা। এই রাস্তাটা আমার সবচাইতে পছন্দ একটা, এত সুন্দর, এত কোয়াইট থাকে, মানে এত নিরিবিলি। চলুন বাগানে যাই এবার। যাওয়ার আগে গার্ডেনে কিছু তো টুলস নিতেই হবে, হ্যান্ড গ্লোভস, আর হচ্ছে যদি কিছু নেওয়া লাগে কাটিং, আর ব্যাগটা নিয়ে। ওয়াও, দেখুন সূর্যমুখী ফুলটা, সানফ্লাওয়ারটা অনেক সুন্দর লাগতেছে। এটাই থাম্বনেইল হিসেবে দিয়ে দিব পিকচার।
মানে অক্সিজেনটা এত ফ্রেশ, এইভাবেও ফিনল্যান্ডের ওয়েদার খুবই ফ্রেশ, বাট এখানে আসার পর একটা অন্যরকম ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। হাই হাই, টমেটো গাছের কি অবস্থা? না, সবকিছু ঠিকঠাকই আছে আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিক আছে। এখানে আলু ছিল, এই যে একটা স্কোয়াশ মিষ্টি কুমড়া ফিনিশ। টমেটোগুলোর কি অবস্থা? টমেটো মাশাআল্লাহ অনেকগুলোই ধরছে টমেটো। হুম, এটা হচ্ছে জুকিনি। বাগানের এই ফুলগুলো থেকে ভালো একটা ফ্রেশ স্মেল পাওয়া যাচ্ছে, দারুণ স্মেল একটা। আর আজকে আমি কোনো কিছুই কালেকশন করব না, কোনো ভেজিটেবল কোনো কিছুই উঠাবো না, জাস্ট একটা ঘুরে গেলাম কি অবস্থা দেখার জন্য। সব কিছু ঠিকঠাকই আছে। তো নেক্সট যখন সংগ্রহ করব তখন ছোট একটা পারলে ভিডিও দিয়ে দেবো, অথবা কি কি কালেকশন করলাম এটা একটু আপডেট জানিয়ে দেবো। আর ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই। ওই যে দূরে প্লেন যা, প্লেনটা দেখে ওই গানটার কথা মনে পড়লো, স্বপ্ন যাবে বাড়ি আমার।